আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে এবং দক্ষিণবঙ্গ পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকতে পারে, কোন কোন জেলায় তীব্র বজ্র বৃষ্টি, কালবৈশাখী ঝড় এবং সেই সাথে ঝড় বৃষ্টির পূর্বাভাস দেখা মিলছে এবং বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে কোন কোন জেলায় সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে নেই আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গ পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং সেই সাথে তীব্র বজ্রপাতের সংখ্যা দেখা মিলছে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আগামী চব্বিশ ঘন্টায় বাংলাদেশের একাধিক জেলায় কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং সেই সাথে বজ্রপাতের সংখ্যা রয়েছে, বজ্রপাত ঘটতে পারে। শ্যামনগরে কিন্তু আজ ছয় তারিখে ভোর চারটের সময় চারটে থেকে ছয়টার ভেতরে তীব্র বজ্র বজ্রবৃষ্টি হতে পারে। সেই সাথে বাংলাদেশের লাখাই এবং এদিকে রয়েছে নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, এছাড়াও রয়েছে এছাড়াও রয়েছে বড়লেখা, এসব বিভাগীয় জেলার আশপাশের জেলার সময় কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্র বৃষ্টি হতে পারে। সেই সাথে মাঝে থেকে মাঝে ধরনের বৃষ্টিপাত হতে পারে, সেই সাথে তীব্র বজ্রপাত দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, এরই কারণে কিন্তু আপনাদের বাড়িতে এসব এলাকার ভাই বোনেরা আপনাদের ইলেকট্রিক জিনিসগুলো কিন্তু ক্ষয়ক্ষতি হতে পারে, সে সাথে কিন্তু প্রাণহানির সংখ্যা দেখা যেতে পারে। সতর্ক থাকবেন, সতর্ক থাকবেন। তারই মাঝে কিন্তু এদিকে রয়েছে দেবীগঞ্জ, জলঢাকা, এছাড়াও রয়েছে এছাড়াও রয়েছে দিমিয়া, এর আশপাশের জেলার সময় কিন্তু তীব্র বজ্র বৃষ্টির সংখ্যা দেখা মিলছে। তার সাথে কিন্তু মাঝে থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। কোন কোন জেলায় বজ্রপাত না হয়ে মাঝে থেকে ভারী বৃষ্টি এবং সে সাথে একাধিক জেলায় কিন্তু আগাম আজ ছয় তারিখে সকাল চারটা থেকে ছয়টার ভেতরে মাঝে থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে একাধিক জেলায়। তো প্রিয় বন্ধুরা, তার সাথে মেঘলা আকাশ সহ মেঘের গর্জন দেখা মিলতে পারে। চলুন এক নজরে সেটা দেখে নেই। এটা শুধু দেখলাম বজ্রপাতের সংখ্যা। এরই সাথে দেখতে পাচ্ছেন আজ রাত দুইটার ভেতরে কিন্তু বাংলাদেশের নগরপুর, ঢাকা, ফরিদপুর, কাপাসিয়া, এদিকে ব্রাহ্মণবাড়িয়া এবং কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, মাদান, এদিকে বিশ্বম্ভরপুর, সিলেটের প্রত্যেকটি জেলার সময় এবং এদিকে রয়েছে খুলনা, বরিশাল, সাতক্ষীরা এবং এদিকে যশোর, চট্টগ্রাম এবং সেনবাগ, এদিকে এদিকে রয়েছে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, এছাড়াও রয়েছে রংপুর এবং ময়মনসিংহ, ঢাকা এবং বগুড়া, নাটোর এবং এর আশপাশের জেলা বরিশাল, খুলনা এবং এদিকে রয়েছে ঢাকার প্রত্যেকটি জেলা, কুমিল্লা, ঢাকা এবং খুল সিলেটের প্রত্যেকটি জেলা এবং এদিকে সিগরা, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ঘোড়াঘাট এবং এছাড়াও এছাড়াও রয়েছে চররাজিপুর, রংপুর এবং এদিকে রয়েছে পাবনা, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কুমিল্লা, ফরিদ ফরিদগঞ্জ, এদিকে সেনবাগ, মতিরহাট, এদিকে ঝালকাঠি, ফরিদ, এদিকে রয়েছে বরিশাল, মতিরহাট, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া এবং খাগড়াছড়ি, রাঙ্গামাটি, এর আশপাশের জেলাসমূহে এবং এসব জেলাসমূহে কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা মিলতে পারে। আজ পাঁচ তারিখের রাত দুইটো থেকে ছয় তারিখের সকাল ছয়টার ভেতরে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে। তার সাথে কিন্তু সকাল ছয়টা থেকে এগারোটা পর্যন্ত বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট এসব বিভাগীয় জেলার উপরে মেঘলা সহ পরিষ্কার দেখা মিলতে পারে। তার সাথেই মেঘলা মেঘলা আকাশ দেখা মিলতে পারে এবং সেই সাথে ছিটফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতও দেখা যেতে পারে একাধিক জেলার। সে সাথে কিন্তু আগামী সাত তারিখে ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের এবং কুমিল্লা বিভাগ, রংপুর বিভাগের প্রত্যেকটি জেলাতেই মাঝারি থেকে বৃষ্টিপাত দেখা যেতে পারে। তাই সেক্ষেত্রেই কিন্তু বজ্রবৃষ্টি দেখা মিলতে পারে এবং সে সাথে মেঘের গর্জন, মেঘের আনাগোনা দেখা মিলতে পারে। তার সাথে কিন্তু খুলনা, মেহেরপুর, রাজশাহীতে আজ ছয় জুন শুক্রবার তাপদাহ দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, সেই সাথে ব্যবসা করুন, দেখা মিলতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম এত সময় সাথে থাকার জন্য।